আবু জাহেলের ছেলে ইকরামা মনোযোগ দিয়া মাঝির কোরআন তেলাওয়াত শুনে আর ডাক দিয়া বলে, মাঝি রে, এত সুন্দর কোরআন তেলাওয়াত তুমি কই থেকে শিখলা? মাঝি কয়, ও ইকরামা, আমি এত সুন্দর কোরআন তেলাওয়াত ওই নবীর মাদ্রাসা থেকে শিখেছি। আবু জাহেলের ছেলে ইকরামা কয়, মাঝি, সাগরের মাঝখানে ঝড় তুফান শুরু হয়ে গেছে, কোথায় গিয়ে একটু ভিড়ানো যায় দেখো কিনা। মাঝি ডাক দিয়া বলে, ইকরামা, তুমি মক্কার লিডার হতে পারো, কিন্তু এই সাগরের মাঝখানে যে পানির ঢেউ শুরু হয়ে গেছে, কোথায় গিয়া নৌকা ভিড়াবো, ভিড়ানোর মতো কোনো পরিস্থিতি দেখতেছি না। ইকরামা মাঝিকে ডাক দিয়া বলে, ও মাঝি, তুমি যে কোরআন তেলাওয়াত করতেছো, তোমার কোরআন তেলাওয়াত শুনে আমার মন অন্তর ঠান্ডা হয়ে যাইতেছে। ও মাঝি রে, তোমার কাছে আমি জানতে চাই, তুমি তো মুসলমান, আজকে এই ঝড় তুফান থেকে কিভাবে বাঁচা যায়, তোমার কাছে কোনো সাজেশন আছে কিনা? মাঝি ডাক দিয়া বলে, ইকরামা, আজকে এই নৌকা ঝড় তুফানের ভিতরে কোনো দিকে তুমি পার করতে পারবা না, ঘাট দিতে পারবা না, ফিরাইতে পারবা না। যদি ওই মদিনাওয়ালা নবীর দিকে যদি এই নৌকা তুমি পাড়ি দিতে চাও, তাহলে একমাত্র উপায় আছে, একমাত্র পথ আছে, সেখানে গিয়ে এই নৌকা ভিড়ানো যাবে। ইকরামা কয়, আমার তো ভয় লাগে, মক্কা বিজয় হয়ে গেছে, এখন যদি আমি তো ছিলাম মক্কার কাফেরদের লিডার, হ্যাঁ, আমি যদি এখন আবার ফিরে যাই, আমাকে হয়তো মেরে ফেলবে, না হয় আমাকে জেলখানায় বন্দি করে রাখবে। নৌকার মাঝি কয়, না না ইকরামা, তুমি যদি নৌকা ভিড়ায় মদিনাওয়ালার কাছে চলে যাও, নবীজির কাছে চলে যাও, তোমাকে মারবে না, তুমি যদি সারেন্ডার করো তোমাকে মাফ করে দিবে। ইকরামা কয়, তাহলে নৌকা ভিড়াও। নৌকা যখন ভিড়াইছে, ঘাটে গিয়া ভিড়ছে, ইকরামা দুই চোখের পানি ফেলে চোখ মুছতে মুছতে নবীজির কাছে গিয়া ডাক দিয়া বলে, নবী গো, মক্কা বিজয়ের পরে আমি পালাইতে চেয়েছিলাম, মক্কা বিজয়ের পরে আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু সাগরের ভিতরে এমন ঝড় ঢেউ তুফান শুরু হয়ে গেছে, পালানোর মতো কোনো কায়দা পরিস্থিতি দেখতেছি না, বাধ্য হয়ে আবার পিছনে চলে আসলাম। ও নবী গো, আপনার ছাত্র ওই নৌকার মাঝিকে আপনি যেভাবে কোরআনের শিক্ষা দিয়েছেন, আমাকেও ওভাবে একটু কোরআনের শিক্ষা দেন। নৌকার মাঝির কোরআন তেলাওয়াত শুনে আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে, আমাকেও কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন।